তার মূল কারণ আর্থিক সুবিধা যদি কেউ না পায় তবে সে এই জায়গা থেকে সরে যায়। আমরা জানি আমাদের দাবি, আমাদের চাহিদা পেশ করতে গেলে একা একা যেমন সম্ভব নয়, একটা মুষ্টির প্রয়োজন। একটা মুষ্টি যখন বজ্রকণ্ঠে আওয়াজ তোলে, সে কণ্ঠ কিন্তু সকল প্রাচীর ভেঙে দিয়ে একটা বলিষ্ঠ আওয়াজে পরিণত হয়। তখন সকলের দাবি কিন্তু মানতে সকলে রাজি হয়। আমরা বিভিন্ন ধরনের সংবাদ পেশ করি, ইতিবাচক নেতিবাচক সরকারের পক্ষে দুটোই হতে পারে, কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম বিপ্লবের মাধ্যমে। যে কোনো কিছু আমাদেরকে যদি অর্জন করতে হয় সেটা কিন্তু বিপ্লব দিয়ে আসে। আপনি যদি ভালোবাসা দিয়ে কোনো কিছু চাই, ও কোনোদিনই পাবো না। আমরা ছোট একটা আমার নিজের সন্তান দিয়েই যদি আমরা বিচার করি, দেখবেন যতক্ষণ পর্যন্ত আপনি ওকে ভালোভাবে কথা বলবেন কথা শুনবে না, যখন একটা রাগ দেখাবেন, একটা শাসন করবেন, তখন তার কাছ থেকে কিন্তু সেই জিনিসটা পেয়ে যাবে। অর্থাৎ কোনো কিছুই সহজে পাওয়া যায় না, যাবেও না। আমি চাইব এই ফোরাম দীর্ঘজীবী হোক, যে প্রয়োজনে ফোরাম গঠিত হচ্ছে, যা চাহিদা মনে করানো হচ্ছে সে চাহিদা পূরণ করার লক্ষ্যে, এবং যে সমস্ত সাংবাদিক বন্ধুরা ভবিষ্যতে এই ধরনের কাজে আসতে চাইবে বা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসতে চাইবে তাদের যেন একটা সুন্দর প্ল্যাটফর্ম করা যায়, তাদের অর্থনৈতিকভাবে তাদেরকে যেন সবল করা যায়, তার যেন একটা চেষ্টা থাকে। না হলে কোনো ফোরামই টিকবে না। কেননা কবি সুকান্ত বন্দ্যোপাধ্যায় অনেক আগে বলে গেছেন, কবি সুকান্ত, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এটা আমরা সকলেই জানি। অতএব পেটে ক্ষুধা নিয়ে বড় বড় কথাই শোনা হবে আর বলাই হবে, কাজে পরিণত হবে না। কাজে পরিণত করতে গেলে আমাদেরকে অর্থনৈতিকভাবেও তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে। কেননা সকল ফেসবুক বা ইউটিউবার সাংবাদিক সেই পরিমাণ আশা যা নিয়ে সে শুরু করেছিল কোনোদিনই সে সেই জায়গায় পৌঁছাতে সহজে পারে না। তা আগেই বলেছি আমি, অনেকেই ঝরে পড়ে। যাই হোক, আমি বিশেষ করে এবং আমাদের ডোমকলের পক্ষ থেকে যারা এসেছি সকলের পক্ষ থেকে, মুর্শিদাবাদের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রচেষ্টা করার জন্য, এবং সকল সাংবাদিকদের যেন যেটা মূল অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করা যায় কিনা, তাদেরকে দাঁড় করানো যায় কিনা, তার যেন প্রচেষ্টা থাকে, সেই চেষ্টায় মলয় পীঠ মহাশয় থেকে যারা থাকবেন তারা চেষ্টা করবেন। সেই সঙ্গে একটা সুন্দর ফোরাম গড়ে তুলতে গেলে প্রথমে একটা সুন্দর কমিটি হওয়া প্রয়োজন। কমিটি না হলে কোনো কিছু একা একা সম্ভব নয়। কমিটি গড়া প্রয়োজন, সে কমিটি যেন খুব শীঘ্রই গড়া হয় এবং সে কমিটি যেন ফলো করা হয় সেটাই অনুরোধ করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো। ধন্যবাদ সকলকে।
করব, আপনারা খুব অল্প সময়ের মধ্যে নিজের অনুভূতি, অভিব্যক্তি বর্ণনা করবেন, কারণ প্রত্যেক জেলা থেকেই আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের প্রত্যেককেই কিছু বলার সুযোগ করে দিতে হবে। এই মুহূর্তে রামপুরহাট থেকে সাংবাদিক বন্ধু প্রীতম দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, তার অনুভূতি সম্পর্কে আমাদের দু এক কথা জানাবার জন্য। মঞ্চে আসবেন রামপুরহাট থেকে সাংবাদিক প্রীতম দাস। যদি না থাকেন, তাহলে আমি এই মুহূর্তে কলকাতা থেকে তারা নিউজের সাংবাদিক অমিত চক্রবর্তী, সতীর্থ সাংবাদিক বন্ধু অমিত চক্রবর্তীকে, তার প্রথম দিন থেকেই আমাদের সাথে আছেন, তার অনুভূতি।